এখন আমরা নবম শ্রেণীর চিঠি প্রবন্ধের শেষ অংশ নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম দিন কি হয়েছিল না, স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে অবহিত করেছিলেন, জানান দিয়েছিলেন যে যে কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে তার চিন্তা করা প্রয়োজন। কাজের পরে যদি বিফল হন কিংবা বিরক্তি আসে, তখনও কিন্তু বিবেকানন্দ তার পাশেই থাকবেন, তাতে তিনি ভারতবর্ষের জন্য কাজ করুন বা নাই করুন। কেননা না বিবেকানন্দের মতো একজন আদর্শবান ব্যক্তি, তিনি একটি কথা, সুন্দর একটি প্রবাদ বাক্যের মাধ্যমে তাঁর আত্মস্বরূপ বুঝিয়ে দিয়েছিলেন যে মরদ কি বাত হাতি কা দাঁত, অর্থাৎ হাতির দাঁত যেমন মুখের বাইরে বেরিয়ে আসলে তা যেমন কোনোভাবেই মুখের ভিতরে ঢোকানো সম্ভব নয় হাতির, ঠিক তেমনই পুরুষ মানুষেরও কথার কোনো নড়চড় হয় না, মুখ থেকে নির্গত হলে সে কথা অক্ষরে অক্ষরে পালন করে। কেননা না খাঁটি লোক তাদেরকেই বলি যাদের কথার নড়চড় হয় না। বিবেকানন্দ সেদিক দিকে একজন খাঁটি ব্যক্তি বা তার ব্যক্তিত্বও খাঁটি, তাই তিনি এই প্রতিজ্ঞা করেছিলেন। এবার দেখো, বলছে আবার তোমাকে একটু সাবধান করা দরকার, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, মিস মুলার কিংবা অন্য কারো পক্ষপুটে আশ্রয় নিলে চলবে না। তার নিজে ভাবে মিস মুলার চমৎকার মহিলা, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ধারণা ছেলেবেলা থেকেই তার মাথায় ঢুকেছে যে তিনি আজন্ম নেত্রী আর দুনিয়াকে ওলট পালট করে দিতে টাকা ছাড়া আর কিছুরই প্রয়োজন নেই। কেন না, এটা স্বাভাবিক, কেউ যখন প্রতিষ্ঠা পায় বা কেউ যখন প্রতিষ্ঠা পেতে চায়, তার যদি আত্মচেষ্টা বা আত্মপ্রচেষ্টা না থাকে, কেউ কোনোভাবে তাকে প্রতিষ্ঠাবান করে দিতে পারে না স্বতঃস্ফূর্তভাবে। কেন না, প্রকৃতপক্ষে নিজের চেষ্টা থাকা দরকার। এই ভারতবর্ষের জন্য কাজ করার জন্য মিস নোবেলের তার নিজস্ব প্রচেষ্টা কিন্তু আগে প্রয়োজন। সেই জন্যই তিনি বলেছেন যে এই মিস মুলার কিংবা আরও যদি কারো সাহায্য নিতে চান, এটা ভেবে যদি তিনি আসেন, তাহলে সেই ধারণা কিন্তু সেটা ভুল। কেন মিস মুলার সম্পর্কে এরকম কথা বলেছেন কেন? না তিনি খুব চমৎকার মহিলা। চমৎকার কেন? আশ্চর্যজনক কেন? না দুর্ভাগ্যক্রমে তার তার ভাবনা মানে মহিলা হিসাবে ভালো, কিন্তু তার মধ্যে ছোটো ছেলেবেলা থেকে একটা মাথায় ধারণা জন্মে গেছে যে তিনি আজন্ম নেত্রী, মানে জন্ম থেকে তিনি নেত্রী, আজন্ম অর্থাৎ জন্ম থেকে, আর দুনিয়াকে ওলট পালট করে দিতে টাকা ছাড়া আর কিছুর প্রয়োজন নেই। মানে দুনিয়া মানে বিশ্ব, এই পৃথিবীকে পরিবর্তন করতে পারে একমাত্র টাকা, তার মাথার মধ্যে এই ধারণা পোষণ তিনি করেছেন। কিন্তু এটা কি সম্ভব? বিবেকানন্দ খুব সুন্দরভাবে এই মিস নোবেলকে এই সম্পর্কে সচেতনতা প্রদান করছেন। তিনি কি বলছেন? এই মনোভাব তাঁর অজ্ঞাতসারেই বারবার মাথা তুলেছে।
মাথা তুলছে এবং দিন কয়েকের মধ্যেই তুমি বুঝতে পারবে যে তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব। অর্থাৎ একটা মানুষের সঙ্গে মিশলেই তবেই কিন্তু তার স্বরূপটা জানতে পারা যায়, সে কেমন প্রকৃতির বা কেমন স্বভাবের। এখানে কিন্তু বিবেকানন্দের মতো একজন দৃঢ় ব্যক্তিত্ব, আদর্শবান ব্যক্তি, সে কিন্তু মিস মুলার সম্পর্কে জেনে গেছেন এবং তার সম্পর্কে জানিয়েও দিচ্ছেন। তাহলে বুঝতে হবে যে সত্যিই কি তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, অর্থাৎ তার সঙ্গে মানিয়ে নিয়ে চলা সম্ভব কি না। তার সংকল্প এই যে তিনি কলকাতায় একটি বাড়ি ভাড়া নেবেন তোমার ও নিজের জন্য। কার জন্য? না মিস নোবেল আসবেন, তাহলে তারও জন্য নেবে এবং তার নিজেরও জন্য একটি সে নেবে। এবং ইউরোপ ও আমেরিকা থেকে যেসব বন্ধুদের আসার সম্ভাবনা আছে তাদেরও জন্য। কেন স্বদেশের মানুষ আসবেন, তাহলে তাদেরকেও এখানে রাখার একটা ব্যবস্থা করতে হবে। সেই জন্য বলেছেন তার যারা সুহৃদ বা বন্ধু আসবে তাদের জন্য রাখার একটা ব্যবস্থা তিনি করবেন। এটা অবশ্য তার সহৃদয়তা ও অমায়িকতার পরিচায়ক, কিন্তু তার মঠাধ্যক্ষ সুলভ সংকল্পটি দুটি কারণে কখনো সম্ভব মানে সম্ভব সফল হবে না। কেন সম্ভব হবে না? কেন হবে না? না সহৃদয়তা ও অমায়িকতার পরিচয়, মানে খুব ভালো মনোভাবের দিক দিয়ে, কিন্তু তবুও তার মঠের অধ্যক্ষ অধ্যক্ষের মতো আচরণ, মানে সমস্ত কিছু সে নিজে পরিচালনা করবে, এই এই আচরণের জন্য তার দুটি কারণে সফল হবেন। কেন না, এক তার রুক্ষ মেজাজ আর অদ্ভুত অস্থির চিত্ততা। রুক্ষ মেজাজ বলতে মানে খিটখিটে মনোভাব। কেন না মানুষের সঙ্গে সে মোলায়েমভাবে এক সুস্থ সুন্দর মনোভাব নিয়ে যে কথা বলা, সেটা কিন্তু তার মধ্যে নেই। তার কথার কথাবার্তার মধ্যে শুধু রুক্ষতা আছে, কড়া মেজাজ আছে, সেটা কেউ সহ্য করবে না। আর এটা কি অদ্ভুত অস্থির চিত্ততা, মানে কোনোভাবেই তিনি স্থির থাকতে পারেন না কোনো কিছুর উপর, মানে সহিষ্ণু নন, সহ্যশীল নন। বলছে কারো কারো সঙ্গে দূর থেকে বন্ধুত্ব করাই ভালো, যে নিজের পায়ে দাঁড়াতে পারে তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ঠিকই তো, কারোর সঙ্গে দূর থেকে বন্ধুত্ব করাই ভালো, অর্থাৎ কাছাকাছি এলে সেই সম্পর্ক বা বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। বন্ধু দূরে থাকবে এটাই কিন্তু ভালো, মাঝে সাঝে দেখা হবে, সবসময় দেখা হলে তার মধ্যে আর যাই হোক বন্ধুত্ব থাকে না। এখানে সে কথাটাই সম্পর্কেই, সেই বিষয় সম্পর্কেই দূরদর্শী স্বামী বিবেকানন্দ তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন কাকে? মিস নোবেলকে। তাই কি বলছেন, তার সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। কার? না যে নিজের পায়ে দাঁড়াতে পারে। তাহলে একেও কি নিজের পায়ে দাঁড়াতে হবে, এবং সেই বার্তাই কিন্তু এখানে দিতে চেয়েছেন এই চিঠির মাধ্যমে স্বামীজি। বলছেন মিসেস সোভিয়ার নারীকুলের রত্ন বিশেষ। মিসেস সোভিয়ার নারীকুলের রত্ন বিশেষ। দেখো সোভিয়ারের পরে একটা চার বলে সংখ্যা লেখা আছে। এই চার কি? না সোভিয়ার সম্পর্কে দেখো পরের পাতাতে দেওয়া আছে যে ক্যাপ্টেন জে এইচ সোভিয়ারের স্ত্রী, স্বামী বিবেকানন্দের বিখ্যাত ইংরেজ শিষ্যা, বেদান্ত প্রচারের কাজে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। স্বামীজির ইচ্ছা ও ও অনুপ্রেরণায় মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন। তিনি বহু বছর মায়াবতী এবং শ্যামলা তালে বাস করেন। রামকৃষ্ণ সংঘে মাদার নামে পরিচিত। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডে মিসেস সেভিয়ারের মৃত্যু হয়। তাহলে সেই সেভিয়ার, তাকে বলেছে নারীকুলের রত্ন। রত্ন যেমন কি না মূল্যবান রত্ন, রত্ন সম্পর্কে সেরা, তবে নারীদের যে ক্ষেত্র বা নারীদের যে কুল বংশ, সেই নারী জগতের মধ্যে বা নারী যে জগৎ তার মধ্যে এই মিসেস সেভিয়ার হচ্ছে শ্রেষ্ঠ। কেন বলেছেন না এত ভালো, এত স্নেহময়ী তিনি, অর্থাৎ মানুষের গুণের মাধ্যমেই তার পরিচিতি সে লাভ করে। এখানে এই মিসেস সেভিয়ারের ঠিক যে গুণ, সে গুণ মানুষকে মুগ্ধ করে, মানুষ মোহবিষ্ট হয়, সেই জন্য বলেছেন স্নেহময়ী তিনি। সভি সেভিয়ার দম্পতি একমাত্র ইংরেজ যারা এদেশীয়দের ঘৃণা করেন না। তাহলে ইংরেজ মাত্রই কিন্তু ভারতীয়দের ঘৃণা করতো, তাহলে এই সেভিয়ার দম্পতি, সেভিয়ার দম্পতি একমাত্র যারা এদেশীয়দের ঘৃণা করেন না। তাহলে অর্থাৎ তাদের যে স্নেহের যে পরিচয়, ভালো মানসিকতা, তারই পরিচয় এখানে ফুটে ওঠে। কেন? আচার বা আচরণ বা ব্যবহারের মধ্যে দিয়ে মানুষের স্বরূপ সম্পর্কে মানুষ জানতে পারে। এখানে দেখো সেভিয়ার দম্পতি বলে এখানে পাঁচ বলে লেখা আছে উপরে। এ পাঁচ কি না ক্যাপ্টেন জে এইচ সেভিয়ার ও তার স্ত্রী মিসেস সেভিয়ারের কথা বলা হয়েছে। মিসেস সেভিয়ারের প্রসঙ্গে আমরা আগেই জেনেছি যে স্বামীজির ইচ্ছায় বেদান্ত প্রচারের উদ্দেশ্যে সেভিয়ার দম্পতি মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করেন। উনিশশো খ্রিস্টাব্দে মায়াবতীতে ক্যাপ্টেন সেভিয়ারের মৃত্যু ঘটে। তারপরে দেখো এবার যে এমনকি স্টাডিকেও বাদ দেওয়া চলে না। স্টাডি সম্পর্কে আমরা আগেই জেনে নিয়েছি। একমাত্র সেভিয়াররাই আমাদের উপর মুরব্বিয়ানা করতে আসেননি। মুরব্বিয়ানা বলতে কী বোঝানো হয়েছে? কর্তৃত্ব ফলানো মুরব্বিয়ানা। সেই এরা কিন্তু সেরকম মনোভাব নিয়ে আসেননি, কিন্তু তাদের এমন কোনো নির্দিষ্ট কার্যপ্রণালী নেই, তারা তারা কোনো উদ্দেশ্য নিয়ে এখানে কিন্তু আসেননি। বলছে তুমি এলে তোমার সহকর্মী রূপে তাদের পেতে পারো এবং তাতে তোমার ও তাদের উভয়েরই সুবিধা হবে। কিন্তু আসল কথা এই যে নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে। তাহলে এখানে কি তারা কিন্তু কার্যপ্রণালী নিয়ে আসেননি, এসেছেন, তাহলে তাদেরকে পেতে পারেন সহকর্মী রূপে, তাদেরকেও কাজে নিতে পারেন। কিন্তু স্বামী বিবেকানন্দের যে মূল বার্তা সেটা থেকে কিন্তু তিনি কখনো সরে যেতে না, মানে সরে যেতে নিষেধ করেছেন কাকে না এই মিস নোবেলকে, অর্থাৎ ভগিনী নিবেদিতাকে। কেন? নিজের পায়ে অবশ্যই দাঁড়াতে হবে, তাহলে নিজের পায়ের মাটির ভিতকে শক্ত করতে হবে, তা নাহলে কিন্তু সে এই ভারতবর্ষের জন্য কাজ করতে পারবে না বা কাজ করলেও সফল হতে পারবেন না। বলছে আমেরিকার সংবাদে জানলাম যে আমার দুজন বন্ধু মিস ম্যাকলাউড ও বোস্টনের মিসেস বুল এই শরৎকালেই ভারত পরিভ্রমণে আসছেন। তাহলে এখানে দেখো তার বন্ধু বলছে, বন্ধু, বন্ধুর সঙ্গে আমরা আগেই জেনেছি যে বিপদে আপদে সুখ দুঃখে যে কোনো সময় যে থাকে সেই কিন্তু বন্ধু। মিস ম্যাকলাউড আর মিসেস বুল, এরা কারা না এরা দেখো, মিস ম্যাকলাউড হচ্ছে সম্পূর্ণ নাম মিস জোসেফাইন ম্যাকলাউড, স্বামী বিবেকানন্দের পাশ্চাত্য দেশীয় প্রধান অনুরাগী যে ভক্ত ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি সবসময় কী করতেন না স্বামীজিকে তার কাজে সাহায্য করতেন। তার জীবন স্বামীজির চিন্তাভাবনা ও কাজের দ্বারা বিশেষভাবে অনুপ্রাণিত ছিল। স্বামীজি তাকে জো বলে ডাকতেন। তিনি বহুবার এই বেলুড় মঠে এসেছেন। উনিশশো উনপঞ্চাশ সালে আমেরিকার হলিউড শহরে তার মৃত্যু ঘটে। আর মিসেস বুলকে, এর সম্পূর্ণ নাম হচ্ছে সারা বুল। এর বাড়ি হচ্ছে নরওয়েবাসী। বিখ্যাত বেহালাবাদক মিস্টার অলি বুলের স্ত্রী, স্বামীজির শিষ্যা। অনেক চিঠিতে স্বামীজি তাকে মা বা ধীরা মাতা বলে সম্বোধন করেছেন। তিনি বেলুড় মঠ স্থাপনের কাজে স্বামীজিকে অনেক অর্থ সাহায্য করেছিলেন। এছাড়া অন্যভাবেও তিনি এদেশে ও পাশ্চাত্যে স্বামীজিকে সাহায্য করেছিলেন। তাহলে এদের যে একটা সামাজিক মানে সামগ্রিক যে পরিচয় পাচ্ছি তার সম্পর্কে এরা কিন্তু খুব ভালো মনোভাবের, স্বামীজির সঙ্গে এর এদের অনেক ভালো মনোভাব যুক্ত আছে। তাই স্বামীজি কী করেছেন না তাদেরকে কিন্তু বন্ধু বলে সম্বোধন করেছেন। বন্ধু কিন্তু সবাইকে বলা যায় না। এখানে দেখো ম্যাকলাউড বা মিসেস বুলকে তিনি বন্ধু বলেছেন। বলছে মিস ম্যাকলাউডকে তুমি লন্ডনেই দেখেছো, সেই পারি ফ্যাশনের পোশাক পরিহিতা মহিলাটি। তাহলে এই মিসেস মিসেস ম্যাকলাউডকে তিনি দেখেছেন পারি ফ্যাশন। পারি ফ্যাশন বলতে পারি হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিস, সে প্যারিসের শৌখিন রীতি বিষয়ক যে পোশাক, শৌখিন পোশাক প্যারিসের, তাকে এখানে পারি পোশাক বলেছেন। যে সেই মহিলাকে দেখেছেন কে না মিসেস নোবেল, তাকে স্মরণ করে দিচ্ছেন। বলছে মিসেস বুলের বয়স প্রায় পঞ্চাশ, তার পঞ্চাশ ঊর্ধ্ব বয়স, পঞ্চাশ বছর বয়স। তিনি আমেরিকায় আমার বিশেষ উপকারী বন্ধু ছিলেন। আমেরিকাতেও তিনি উপকারী বন্ধু ছিলেন, নানাভাবে স্বামীজিকে সাহায্য করেছেন। বলছে তারা ইউরোপ হয়ে এদেশে এসে আসছেন, তা তারাও কী করছেন না আমেরিকা থেকে ইউরোপ, ইউরোপে এই ভারতবর্ষে আসছেন। সুতরাং আমার পরামর্শ এই যে তাদের তাদের সঙ্গে এলে তোমার পথের একঘেয়েমি দূর হতে হবে। তাহলে এই ভগিনী নিবেদিতা মিস নোবেলও আসবেন আয়ারল্যান্ড থেকে, তারাও ইউরোপ থেকে আসবে, ইউরোপে ঘুরে আসবে এই মিসেস বুল আর ম্যাকলাউড। তাহলে কি তাদের সঙ্গে যদি আসে, এই দীর্ঘ যে পথের যে ক্লান্তি, সে ক্লান্তিটা কিন্তু কেটে যাবে। কেন না একটা পরিচিতি ঘটবে, আর পরিচিতি হওয়ার ফলে পরস পারস্পরিক যে ভাবের আদান প্রদান, তার মাধ্যমে যাত্রাপথের যে ক্লান্তি, সে ক্লান্তি কিন্তু আর আর যাই হোক একঘেয়েমি লাগবে না। পারস্পরিক ভাব বিনিময়ের মাধ্যমে পথের ক্লান্তি দূরীভূত হতে পারে। বলছে মিস্টার টাডির কাছ থেকে শেষ পর্যন্ত একখানা চিঠি পেয়ে সুখী হয়েছি। মিস্টার টাডি একটা চিঠি দিয়েছেন এবং বিবেকানন্দ মনের দিক থেকে অনেক ভালো মনে রয়েছেন, অর্থাৎ সুখীও তিনি হয়েছেন, সুখ খুঁজে পেয়েছেন চিঠিটি পড়ে। কিন্তু চিঠিটি বড় শুষ্ক, প্রাণহীন। কেন? তার ভাষা, চিঠি তো শুকনো হয় না, চিঠির ভাষাগুলো শুকনো হয়, মনে হয় যেন এর মধ্যে কোনো প্রাণসত্তা নেই। লন্ডনের কাজ পণ্ড হয়, তিনি হতাশ হয়েছেন বলে মনে হয়। অর্থাৎ লন্ডনেও তিনি অনেক কাজ করে বলেন ঠিক করেছিলেন স্বামীজি।
স্বামীজির কাজ করবেন, বেদান্ত বেদান্ত প্রচার করবেন, কিন্তু সেটা তার পণ্ড হয়েছিল, অর্থাৎ সে কাজে তিনি সফল হতে পারেননি, তিনি ব্যর্থ হয়েছিলেন, নিষ্ফল হয়েছিলেন, তার কাজ নষ্ট হয়েছিল, সেজন্য তিনি নিরাশ হয়েছেন, হতাশ হয়েছেন বলে মনে হয়েছে। তারপরে দেখো জানাচ্ছেন যে অনন্ত ভালোবাসা জানবে ইতি, অনন্ত ভালোবাসা। তাহলে একটা মানুষ সম্পর্কে এইরকম কথা এই স্বামীজির মতো একজন মহান ব্যক্তিত্ব বলেই কিন্তু বলতে পারেন যে অনন্ত ভালোবাসা কোনোদিন অনন্ত হয় না, কিন্তু এখানে বলছে অনন্ত, আদি অন্তহীন ভালোবাসা। আবেগ, মানুষের আবেগের কি কোনোদিন আদি অন্ত থাকে? সেই আদি অন্তহীন যে ভালোবাসা, তাকেই কিন্তু এটা এই স্বামী বিবেকানন্দ মিস নোবেলকে কিন্তু জানিয়েছেন। কি বলছেন? ইতি সদা ভগবত পদাশ্রিত বিবেকানন্দ, অর্থাৎ পরমেশ্বরের চরণাশ্রিত বা ভগবানের শরণাগত কে? না আমাদের এই বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। এই কথাটি বলে তিনি চিঠিটি শেষ করেছেন। আর চিঠিটি সম্পাদিত চিঠি, তাই এই বন্ধনীর মধ্যে সম্পাদিত লেখা আছে। দেখো তাহলে কি বোঝা যাচ্ছে যে মিস নোবেলকে এই ভারতবর্ষ সম্পর্কে বা আর যারা ভারতবর্ষে এসেছেন তাদের সম্পর্কে বলতে গিয়ে বিবেকানন্দ কি সুন্দরভাবে এক ভারতীয় হিসেবে ভারতীয় সভ্যতা বা সংস্কৃতির যে বৈশিষ্ট্য সমস্ত কিছুকে তিনি কিন্তু তিনি তুলে ধরেছেন। তাহলে মিস নোবেলের প্রতি আস্থা রয়েছে, তার কাজে যদি বাধা পড়ে সেই বাধা কীভাবে দূরীভূত হবে সেটা দেখতে হবে, স্বামীজি সহযোগিতা করবেন কিন্তু তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এটাও বারবার বলছেন। আবার সাবধানতাও অবলম্বন করতে হবে, মিস মুলার সম্পর্কে সাবধান করেছেন, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিয়েছেন। বা ম্যাকলাউড মিসেস বুল তার কাজের পক্ষে উপকারী হতে পারে, তো বিশেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে ভারতে কাজ করার ক্ষেত্রে বিশেষ জোর দিয়েছেন। কেন না মানুষ যদি স্বাবলম্বী না হয় সে কিন্তু কোনো কাজে সফল হতে পারবে না, তাকে প্রথমে স্বাবলম্বী স্ব স্ব অবলম্বন হতে হবে, স্বাবলম্বী হতে হবে। এখানে বিবেকানন্দ এই এই যে চিঠি, বাস্তবিক যে চিঠি, সেই চিঠির শুরু থেকে শেষ পর্যন্ত চিঠি আকারে একটি বার্তা প্রেরণ করতে চেয়েছেন। তাই এটি ব্যক্তিগত চিঠি হলেও এটি ব্যক্তিগত চিঠি হলেও এর থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি বা গ্রহণ করতে পারি। তাই ব্যক্তিগত চিঠিটি সার্বিক চিঠি রূপে সবার কাছে পাঠ করার জন্যই এটি সিলেবাসেও অন্তর্ভুক্ত হয়েছে। তাই প্রকৃতপক্ষে যদিও ব্যক্তিগত চিঠি সার্বিক নয়, মানে সবার জন্য নয়, কিন্তু এমন কিছু কথাবার্তা বা এমন কিছু বার্তা, এমন কিছু বাণী বা এমন কিছু ভাবনা, এমন কিছু মনোভাব যখন চিঠির মধ্যে দিয়ে ব্যক্ত হয় তখন সেই চিঠি আর ব্যক্তিগত থাকে না, সেটা সার্বজনীন হয়ে যায় সবার জন্য। আর তাই স্বামী বিবেকানন্দ এখানে একজন প্রাবন্ধিক, তিনি ত্যাগব্রত ত্যাগব্রতধারী কিন্তু সন্ন্যাসী নন, তিনি ভারতবর্ষের জন্য কাজ করতে চেয়েছেন এবং কাজ করেছেন এবং যারা কাজ করতে ইচ্ছুক তাদেরকেও সঙ্গে নিয়েছেন। এবং যিনি কাজ করতে ইচ্ছুক, অর্থাৎ এখানে এই পাঠ্যে মিস নোবেল তার সম্পর্কে কী সুন্দর বার্তা চিঠি আকারে তার সামনে তুলে ধরেছেন। তাহলে সামগ্রিকভাবে বিচার করলে এই চিঠির যে নামকরণ এই প্রবন্ধটির, সেটিও কিন্তু সার্থকতায় পর্যবসিত হয়েছে। ঠিক আছে, আমি কিছু প্রশ্ন দিচ্ছি, সেই প্রশ্নগুলো তোমরা সবাই করে নিবে।